হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে যেই জায়গাটাতে ছিলাম সেটা হচ্ছে মোহাম্মদপুর বলে, তো সেই মোহাম্মদপুরে ছিলাম, বিশেষ করে হাইক্কা খাল মূলত দেখতে আসছিলাম। এবং হাইক্কা খালে যদি একটু পুরনো ইতিহাস বলি, আপনারা জানেন যে আদি বুড়িগঙ্গা নদী ছিল। আদি বুড়িগঙ্গা নদী পরবর্তীতে বিচ্ছেদ ঘটে দখল হয়ে যাওয়ার কারণে। এবং আপনারা জানেন যে আদি বুড়িগঙ্গার দৈর্ঘ্য কিন্তু 7.5 কিলোমিটার ছিল, এখন কিন্তু 3-3.5 কিলোমিটার মতো আছে মোটামুটি। পরবর্তীতে মূলত এই স্রোতধারা এবং বুড়িগঙ্গা নদীর যে বর্তমান যে বুড়িগঙ্গা নদী, প্রবাহমান বুড়িগঙ্গা নদী, সেটার সাথে কিন্তু সংযুক্ত ছিল। সেই মোহনা আদি বুড়িগঙ্গা এবং বুড়িগঙ্গা নদীর মোহনার যে বিচ্ছেদ ঘটে, সেই বিচ্ছেদ হওয়া অংশ কিছু অংশ টিকে ছিল। পরবর্তীতে 80 দশকের পরে কিন্তু সেখানে এই হাইক্কা খাল হিসেবে অবহিত করা হয় বুড়িগঙ্গা নদীর এই আদি বুড়িগঙ্গা নদীর অংশটুকুকে। এখনও সেই হাইক্কা খাল হিসেবেই আছে। এবং আপনারা জানেন যে এই হাইক্কা খালের বর্তমান দায়িত্ব কিন্তু উত্তর সিটি কর্পোরেশনের আন্ডারে, কিন্তু উত্তর সিটি কর্পোরেশন তারা কোনো কাজ করছে না। মাঝে মাঝে আমি দেখেছিলাম যিনি উত্তর সিটি কর্পোরেশন যে কাউন্সিলর আছে, এখানকার কাউন্সিলর, তিনি মূলত এই কাজগুলো একটু করতেন, একটু ময়লা সাফ করতেন, ছবি আপলোড করতেন, এতটুকুই আংটার মাধ্যমে। যদিও এটা প্রকৃত খনন কিন্তু কোনো সময় করা হয়নি। 2011 সালের পর থেকে 13 সালের দিকে একটু উদ্যোগ নেওয়ার ঘটনা ঘটছিল যে করা হবে, কিন্তু পরবর্তীতে কিন্তু আর সেটা আগে মাঠে গড়ায় নাই। পরবর্তীতে কিন্তু যেরকম অবস্থায় আছে সেই অবস্থাতেই এখনও আছে। এবং আপনারা জানেন যে এই যে ওয়াকওয়ের পাশ ধরে হেঁটে যাচ্ছি, এই ওয়াকওয়ে কিন্তু নির্মাণ করে biwta। তখন কিন্তু dhaka যে জেলা প্রশাসক ছিল তারা কিন্তু biwta দায়িত্ব দেয় এবং biwta 3-4 বছর লাগিয়ে কিন্তু এই ওয়াকওয়ে এবং এর পাশে কিন্তু বিভিন্ন নির্মাণ করে, আরসিসি সিঁড়ি নির্মাণ করে। ওই আরসিসি সিঁড়িগুলো কিন্তু পূর্ণ দখল হয়ে গেছে, সেটা কোনো অস্তিত্বই খুঁজে পাওয়াটাই মুশকিল। এবং পরবর্তীতে ওয়াকওয়ে কিন্তু নির্মাণ করা হয় এবং ওয়াকওয়ে উদ্বোধন করা হয়, কিন্তু এইগুলো দেখভালের না করার কারণে এবং পূর্ণ সংস্কার করার না করার কারণে সেটা কিন্তু এখন ভাঙচুর অবস্থাতেই আছে এবং অনেক জায়গায় ওই ওয়াকওয়ে কিন্তু দখল হয়ে গেছে এবং ওয়াকওয়ের উপরে বাড়িঘর নির্মাণ করা হয়েছে এবং ওয়াকওয়ে যে প্রশস্ততা ছিল আরও বড় ছিল সেগুলো কিন্তু আরও সরু হয়ে গেছে এবং ওয়াকওয়ের উপরে কিন্তু ময়লা ময়লা ফালানো হয়েছে। এবং বিশেষ করে মূল যেটা আমাদের মূল বিষয়বস্তু সেটা হচ্ছে যে এই হাইক্কা খাল, এই হাইক্কা খালটা কিন্তু ভরাট, পলি দিয়ে ভরাট হয়ে গেছে, প্লাস আপনার বর্জ্য দিয়ে ভরে গেছে। আপনারা তো সেটা দেখতেই পাচ্ছেন, কচুরিপানা দিয়ে ভরে গেছে এবং ঘাস দিয়েও কিন্তু এখানে ভরে গেছে। এগুলো কিন্তু এখন আর সেই অবস্থাতে নাই।
সেই খালগুলো সেই খালের অবস্থাতে নাই। আমি যদি আরেকটু পুরনো ইতিহাস আপনাদেরকে এখানে টানি, এক সময় কিন্তু এখান দিয়ে অনেক নৌযান চলাচল করতো। আপনারা জেনে অবাক হবেন, আমরা ছোটোবেলায় সেগুলো দেখেছি। আমাদের যে মুরব্বী লোকজন ছিল আমরা তাদের কাছ থেকেও আরও শুনেছি এখান দিয়ে বড় বড় শিপ আসতো, বিশেষ করে ফল নিয়ে আসতো, বিশেষ করে ঢাকার মধ্যে যে ফলগুলো আসতো বিশেষ করে গ্রাম অঞ্চল থেকে, তো এখানে এসে ঘাঁটি বাঁধতো, সেখান থেকে ফল কিন্তু ঢাকার চারপাশে কিন্তু ছড়িয়ে পড়তো। এখন সেই জুলুস আর নাই এখানে, এবং বলতে পারেন যে সেই ফলের আড়ত কিন্তু অন্য সাইডে সরে গেছে। তো এটা হচ্ছে এখানকার অবস্থা, দুরবস্থা। এখানকে কিন্তু এক ধরনের জেলে সম্প্রদায় কিন্তু বাস করতো এই খালের পাড়ে। আমরা যদি পুরনো ইতিহাস টানি, আমাদের মুরব্বীরা তারা কিন্তু বলতো যে তা এখানে অনেক জেলে সম্প্রদায় ছিল, তারা কিন্তু এখান থেকে চলে গেছে, তারা কিন্তু অন্য পেশা শিফট হয়ে গেছে। এখন কিন্তু সেগুলো আর নাই। এবং খালের কি অবস্থা দেখতে পাচ্ছেন, খালের উপরে কিন্তু কীরকম করে ভবন নির্মাণ করার কাজ চলছে এবং দেখতে পাচ্ছেন খালেরগুলো কি অবস্থা। আসুন দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খালের উপরে যে ওয়াকওয়ে আছে সেটার উপরে কিন্তু এইটা কিন্তু খাল ওয়াকওয়ে কিন্তু আরও ওই পাশটা ছিল বেশি, পরবর্তীতে এখানে কিন্তু আবার দেয়াল নির্মাণ করা হয়েছে। এখানে কিন্তু ভবন যারা মালিক পূর্ণ ভবন নির্মাণ করতেছে, তারা এই ভবন নির্মাণ করার কারণে কিন্তু এনে তারা সীমানা কিন্তু আরও ভিতরে এসে পড়েছে ওয়াকওয়ের ভিতরে, এবং সেটার কাজ কিন্তু চলমান রয়েছে, সেগুলো দেখতে পাচ্ছেন। আমরা এগিয়ে যাচ্ছি আরও খাল ধরে, খালে আরও দেখবো খালের কি অবস্থা না অবস্থা। এবং আরেকটা যদি তথ্যটা আপনারা জানাই, এই খালের ওপারে কিন্তু অনেক আরও জায়গা ছিল, খালটা কিন্তু আরও বড়। আমি যদি খালের প্রশস্ততাটা নিই, খালের কিন্তু 160 ফিটের ওপরে কিন্তু খাল ছিল এখানে। বর্তমানে কিন্তু খাল সেটা সর্বোচ্চ 60 ফিট থেকে সর্বনিম্ন 15 ফিটের মধ্যে এসে থেমেছে, যেটা অনেকটাই আমার কাছে খারাপ লাগছে। যেটা সহজ ভাষায় বলি, নিজের মনোভাব বলি, সেটা কিন্তু আসলে কিন্তু এটা হওয়া উচিত ছিল না। এবং খালের কিন্তু আরও জায়গা ছিল এবং খালের পাশে কিন্তু আরও অনেক সম্পত্তি ছিল এবং বলতে পারেন যে হিন্দু সম্প্রদায়ের সম্পত্তি ছিল, সেগুলোও কিন্তু দখল হয়ে গেছে। এবং আরও যদি বলি, এখানকার যারা ইটা বালু ব্যবসায়ী তারা কিন্তু হাইক্কা খালের যে শুরুর দিকে সেখানে কিন্তু তারা দখল করে ফেলেছে। এবং বিশেষ করে এখানকার স্থানীয় যে আগে সাবেক এমপি তার নাম চলে আসে, তারাও কিন্তু এখানকার দখলদার হিসাবে পরিলক্ষিত। আমরা এগিয়ে যাচ্ছি খাল ধরে।
ওখানে একটা নৌকা দেখা যাচ্ছে, নৌকা দেখে বোঝা যাচ্ছে যে ব্যবহার করা হয়। খাল ধরে এগিয়ে যাচ্ছি আমি, আরেকটু যদি টানি সেটা দেখতে পাচ্ছেন, এবং প্রচুর বর্জ্য দিয়ে ভরে গেছে। এবং আরেকটা তথ্য যেটা আপনাকে জানাই, ওই পাশটাতে কিন্তু ওয়াকওয়ে ছিল, কিন্তু কোনো ওয়াকওয়ের কোনো অস্তিত্বই খুঁজে পাবেন না আপনারা। ওই পাশটাতেও, এই যেমন এখানে যেমন ওয়াকওয়ে ছিল, ওই পাশটাতেও কিন্তু ওয়াকওয়ে ছিল, কোনো ওয়াকওয়ে কিন্তু অস্তিত্বই নাই এখন, যেটা আমাদের কাছে অনেক কষ্টকর। এবং খালের যে প্রকৃত রূপ সেটা কিন্তু দেখা যাচ্ছে, এবং দেখভাল না হওয়ার কারণে বিআইডব্লিউটিএ কর্মকর্তাকে কিন্তু আমি জিজ্ঞেস করেছিলাম, যারা এই ওয়াকওয়ে নির্মাণ করছে তাদেরকে বলছিলাম আপনাদেরকে দেখভাল কেন করলেন না? তিনি বলছিলেন আমার দেখভালের আমাদের কোনো দায়িত্ব ছিল না, এটা সম্পূর্ণ ছিল জেলা প্রশাসক এর আন্ডারে। পরবর্তীতে তারা উত্তর সিটি কর্পোরেশনের কাছে হস্তান্তর করেছে, কিন্তু তারা সেই কাজগুলো উত্তর সিটি কর্পোরেশন তারা করে নাই, তো সেখানে তারা নিজেরা দায়বদ্ধ না, এরকমটা কিন্তু তারা বলছিলেন। তো এটাই ছিল এখানকার অবস্থা। খালটা দেখে আমার মনে অনেক মন খারাপ হচ্ছে। খালের কথা কি বলবো, ভাষায় বলা যাচ্ছে না। আমি অনেক জায়গায় আটকে পড়ছি, এই কি বলবো আপনাদেরকে। খালটাকে দেখে, খাল দেখে আমার কাছে আরও খারাপ লাগছে, এই খালের অবস্থা দেখে আগের চেয়ে আরও খারাপ হচ্ছে খালের অবস্থা। এবং উত্তর সিটি কর্পোরেশন তারা কিন্তু অনেক খাল উদ্ধার করছে, এরকম তথ্য আমাদেরকে দেখায়, ছবি ফুটেজ দেখায়, অনেকটা মানে মানুষকে চোখে আরও বেশি দেখায়, মিডিয়ার কাছে আরও তুলে ধরে যতটুকু কাজ করে তার চাইতে বেশি। কিন্তু এই খালগুলো থেকে তাদের আরও দেখভালের উচিত ছিল, কিন্তু তারা সেটা করছে না। এটা আমাদের জন্য দুর্ভাগ্য এবং উত্তর সিটি কর্পোরেশনের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি এই খাল সম্পর্কে আপনাদেরকে কিছুটা হলেও তথ্য দিতে পেরেছি। সকলকে বাই বাই।